ঢোলকপুর নামে এক গ্রামে রফিক নামে এক লোক বাস করত। একদিন এক কুকুরের কামড়ে সে এক ভয়ঙ্কর প্রাণীতে রূপান্তরিত হয়। এক জাদুর মালার সাহায্যে সে সেই ভূতের উপর নিয়ন্ত্রণ ফিরে পায়। একদিন দুপুরে সে মালাটি বিছানায় রেখে কাজ করতে যায়। এক চোর সেই মালাটি দেখতে পায়।
আরে বাহ, এ তো দামি মালা দেখছি। এই মালা বিক্রি করে আমি তো মালামাল হয়ে যাব।
রফিক বাসায় ফিরে মালাটি আর খুঁজে পায় না। বারোটা বাজে তখন আর মাত্র পাঁচ মিনিট বাকি। সে তার স্ত্রীকে তাড়াতাড়ি তাকে চেয়ারের সাথে বেঁধে রাখতে বলে। তার স্ত্রীও তার কথা মতন তাকে চেয়ারের সাথে বেঁধে রাখে চেয়ারের সাথে বেঁধে রাখে। বারোটা বাজতেই সে আবার সেই ভয়ঙ্কর জন্তুতে পরিণত হয়। তার স্ত্রী এমন ভয়ঙ্কর পরিস্থিতি দেখে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। গ্রামবাসীরা ভয়ঙ্কর আওয়াজ শুনে দৌড়ে আসে। এসে রফিকের এমন ভয়ঙ্কর চিত্র দেখে তারাও ছুটে পালাতে শুরু করে। আর রফিক গ্রামবাসীদের সকলকে ধরে মারতে শুরু করে। এক পর্যায়ে রফিক সেই চোরটিকে পেয়ে যায় আর তাকে মেরে সেই হারটি ছিনিয়ে নেয়। মালাটি গলায় পড়তেই আবার সে নিয়ন্ত্রণে চলে আসে। রফিক এই অভিশাপ থেকে বাঁচার জন্য এক তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিককে সকল ঘটনা খুলে বলে। তান্ত্রিক তার সকল ঘটনা শুনে তাকে একটা পানির বোতল দেয় আর তাকে বলে এই পানি সাত দিন খেতে হবে। সে রেগুলার এই পানির ব্যবহার করতে শুরু করে আর এক পর্যায়ে সে সমস্তভাবে সুস্থ হয়ে ওঠে।